এই লাউডে আছে, কথা কম করবি।
আমি কথা সবসময় কমই কই। এই যে
হ্যালো,
আসসালামু আলাইকুম পুলক ভাই।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রতন, ডাবলু?
বড় ভাই, একটা জরুরি কথা কওয়ার জন্য আপনার কাছে আসতে চাচ্ছিলাম, কাছাকাছি আছি, আপনি অর্ডার দিলে আমরা আসতে পারি।
না ভাই, এখন মানে অনুমতি যে কোনো সময় আসতে পারিস, কিন্তু এখন রাত হয়ে গেছে তো এখন আসার দরকার নেই। যদি খুব ইমার্জেন্সি থাকে তো টেলিফোনে বল, টেলিফোনে শুনছি।
ভাইয়া কি বলবো, হঠাৎ করে আজকে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল।
খুবই দুঃখজনক হৃদয় ভিতরে ঘটনা বড় ভাই।
আচ্ছা পাগল, তোরা কি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য ফোন করছিস?
না ভাই, এটা আসলে ঠিক সান্ত্বনা না, একটার পর একটা, একটার পর একটা আপনার যেভাবে বিয়ে ভাঙা শুরু হয়েছে, সান্ত্বনা যে দেবো সে সান্ত্বনা রিজার্ভ কোথায় পাবো? মানে এই যে মেয়েটা, এই মেয়েটা কিন্তু আপনার সাথে এক ধরনের ডাইরেক্ট প্রতারণা করলো। আমার কথা হলো যে বাবা তুই পালায় যাবি ভালো কথা, তাহলে তুই বিয়েতে রাজিটা হইলি কেন?
আর রাজি যখন হবি তাহলে পলায় গেলি কেন? হ্যাঁ
হ্যাঁ সেটাই। তার চেয়ে বড় কথা যে এই মেয়েটার যে আরেকজনের সাথে প্রেম আছে, এটা তো নিশ্চয়ই তার ফ্যামিলির লোকজন জানতো। তারা যদি যাই না থাকে তাহলে কি কারণে এই বিয়েতে তারা মত দিল?
কি কারণে আপনি বুঝতেছেন না? আমি বড় ভাইরে বুঝা কই, বড় ভাই, পুলক ভাই, এই যে দেন আপনার ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি সব কিছু তো আছে। আজকালকার মায়ের ফ্যামিলিরা কি করে, এগুলো কিন্তু খোঁজে, লোভ লোভ থেকে এগুলা করে বড় ভাই।
শোন, তোদের একটা কথা বলি, এসব ফালতু আন্তর্জাতিক কোনো কথা বলবি না, এসব আমার ভাল লাগে না রে ভাই। যদি সান্ত্বনা দেওয়ার জন্য ফোন দিয়ে থাকিস, সান্ত্বনা হয়ে গেছে, এখন ফোন রাখ।
না না বড় ভাই, শুধু যে সান্ত্বনা দেওয়ার জন্য আসতে চাই এটা না, আমরা আর একটা কারণে আসতে চাই, সেটা হলো ওই মায়ের ছবি তো অবশ্যই আপনার কাছে আছে, আপনি ওই মায়ের এক কপি ছবি আমাদেরকে দেবেন।
কেন, ছবি দিয়ে কি করবি?
আরে এত বড় একটা ঘটনা ঘটে এসে পার পাওয়া যাবে? হ্যাঁ শোনেন, আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে 19টা পত্রিকায় একদম আমরা যে রিপোর্টটা করব সেটা হলো যে মেয়ে যে প্রতারণা করছে, প্রতারণা সহ আর ছবি সহ আমরা রিপোর্ট করে দেব।
অবশ্যই রিপোর্ট করবো বড় ভাই, আপনি কোনো টেনশন করেন না। আপনি পুলক ভাইয়ের সাথে এরকম ফাইজলামি করবে, এই ফাইজলামি করে পার পাওয়া যাবে না, ক্লিয়ার কাট কথা।
আরে না না, এসবের কোনো দরকার নাই।
না না কি বলতেছেন বড় ভাই, দরকার নাই মানে দরকার অবশ্যই আছে।
আছে।
শোনেন ভাই, আপনি আমাদের মাথার তাজ, আপনাকে আমরা অন্য চোখে দেখি। সেই আপনাকে প্রতারণা করে একটা মেয়ে চলে যাবে, আমরা সাংবাদিক ছোট ভাই হয় এটা ছেড়ে দেবো, এটা তো হয় না। শোনেন বড় ভাই, আপনার কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট এক কপি ছবি দেবেন, সব ব্যবস্থা আমি নেব। আমি আমি আমি
তাই তো যা করে আমরা করুন বড় ভাই, আপনি কোনো টেনশন করেন না।
ভাই, তোমার কোনো ব্যবস্থা করতে হবে না, তুমি ফোনটা রাখো, আমার ভালো লাগছে না।
কি বলেন ভাই, আপনার এত বড় একটা ক্ষতি করে দেবে আর আপনি কিছুই বলবেন না, তার ছেড়ে দেবেন, এটা হয়?
না ভাই, বলছি না, ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আমার সব ভাল লাগে না, বারবার বলছি তো ভাল লাগে না। ফোনটা রাখতো ভাই, রাখ।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
বড় ভাই, বুঝলাম না, বড় ভাই জিনিসটা সিরিয়াস নিল না কে?
বুঝলাম না, ভাবলাম যে একটা কাজে বিজি হই, আমার তো খামাখা জীবন কাটাতে ভাল লাগে না, এটা দিকে তো ভালো রিপোর্ট হইতে।
আর বড় ভাই না বুঝলে কি করবেন, তাই যা মাথার দিকে ঝাড়ে ফেলে।